খোলা চুলের জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি চুয়ে দেখবে বলে হাত বাড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি চুয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। ও প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, সেদিন থেকে কেন জানি লাগে বড় একা। ও প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, সেদিন থেকে কেন জানি লাগে বড় একা। এই তো ছিলে ভালোই তুমি ছিলে আড়ালে, ছিলে আড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি চুয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে, দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে, হারালে। ও কোণেই দেখা আলো আমার, কোণেই দেখা হলো। মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল। ও কোণেই দেখা আলো আমার, কোণেই দেখা হলো। মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল। এই তো ছিলে ভালোই তুমি ছিলে আড়ালে, ছিলে আড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার মন তোমার প্রেমে, দোষ কি বলো আমার মন তোমার প্রেমে হারালে।